সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকে ঘুমিয়ে গিয়েছেন, কিন্তু আমরা ঘুমাইনি, কারণ সবাইকে জানাই আবার ঈদ মোবারক। আমরা রাজকুমার সিনেমা দেখলাম, 12 বছর পরে এই সিনেমা হল আবার চালু হলো সাপাহারে, নওগাঁ জেলার সাপাহার থানার নসিব সিনেমা হল। আমি আগেই বলি, এই সিনেমা হলে আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমরা সিনেমা দেখতে এসে হাত কেটে গিয়েছিল। মান্না ভাই সিনেমা দেখতে আসতাম, সাকিব ভাই সিনেমা দেখতে আসতাম। ঠিক 12 বছর পরে একই হলে সিনেমা দেখতে আসলাম। কারণ রাজকুমার এই 12 বছরে সিনেমা হল বন্ধ ছিল, তারা আবারও নতুন ভাবে চালু করেছে যে 12 বছর পর সিনেমাটা চালু করবে।
রাজকুমার।
তো রাজকুমার দিয়ে হল চালু হয়েছে, হলের পরিবেশটা সামনে ভালো হবে, কারণ প্রথম অবস্থায় 12 বছর পর চালু হওয়া হয়তো সেরকম মানসম্মত করতে পারেনি, কিন্তু সিনেমা অসাধারণ। সামনে হয়তো আরো ভালো কিছু হবে। আমি একটাই কথা বলতে চাই, সবার বক্তব্য শোনার আগে আমি বলি, শুধু এটুকুই বলবো, শাকিব খান বাংলাদেশের নাম্বার 1 হিরো এমনি না। এই সিনেমাতে আপনি শাকিব খানকে হিরো হিসাবে না, অভিনেতা হিসাবে দেখতে পাবেন। জাস্ট অসাধারণ। আমাদের আরশ খান ভাই, আমাদের নাটকের আমার প্রিয় একজন মানুষ, আরশ ভাই যে বাবার চরিত্রটা করছে জাস্ট ফাড়িয়ে দিয়েছে। মাহিয়াপু মা চরিত্রে অসাধারণ। আর তারেক এনাম স্যারকে নিয়ে কি বলবো, উনি অলওয়েজ ফেভারিট আমার, মানে ওনার যে পুরো সিনেমাটা ওনার উপরই।
Always hero.
ডক্টর এজাজ মামা, মানে আমার কাছে তো সবসময় উনি প্রিয় মানুষ, জাস্ট অসাধারণ। ডিজে সোহেল ভাই থেকে শুরু করে আমরা প্রথমেই আমার বড় ভাই রোমেন ভাইয়ের কাছে শুনবো। রোমেন ভাই, রাজকুমার কেমন লাগলো?
আমি নর্মালি সিনেমা হলে টলে ছবি দেখতে আসি না, যেটা সত্যি কথা।
রাইট,
তারপর তোমার রিকোয়েস্টে আসা এখানে, তো আমার ভালো লাগছে। যে আগে আমি তোমার সঙ্গে প্রিয়তমা দেখতে গেছি বা অন্য আরো সিনেমা দেখছি, তবে এটা আমার কাছে এখনকার মতো ভালো লাগছে। তবে আমি মনে করি যে এটা সবার দেখা উচিত, কিন্তু সিনেমা হলে এসে।
thank you, thank you Roman ভাই, thank you. থাকেন। আমরা মেহেদি চাচা, আমাদের সিঙ্গার মেহেদির কাছে শুনতে চাই।
আর আমাকে তো বলাই লাগবে না, আমি তো সাকিবের অলওয়েজ মানে বিগ ফ্যান, বাট শাকিব খানকে আমি অনেক মিস করতেছি। ডিরেক্টলি না দেখা পর্যন্ত আমি অনেক মিস করে যাবো সাকিব ভাইকে। আর সিনেমা অসাধারণ, I like you ভাই।
বাহ, thank you. আমার কাকা অলওয়েজ ইংলিশ ম্যান, কারণ ডিজে সোহেলের সিনেমা দেখছে, ডিজে সোহেল ভাই ছিল ইংলিশ ম্যান। যাক, আমার বন্ধু রাসেল, আমার চাচা রাসেল, কিছু বলো।
আসলে সিনেমা অনেক সুন্দর, হলে আসে সবাই সিনেমা দেখবেন। আর আমার গলা ভেঙে গেছে, আমি বেশি কিছু বলতে পারবো না।
Thank you. Sujan, কেমন লাগছে সিনেমা?
সিনেমা অসাধারণ ছিল। আসলে আমি শাকিব খানকে অনেক ভালোবাসি, অনেক লাইক করি। আসলে শাকিব খানের সিনেমা বলতে আমি আছি, আমি সবসময় থাকি। শাকিব খানের সিনেমা আমাকে এতই ভালো লাগে যে বলার মতো না, যে সবকিছু কাজ মানে থাকলেও আমি সবকিছু ফেলে দিয়ে সিনেমা দেখতে আসি শাকিব ভাইয়ের সিনেমা। আসলে আমার কাছে মনে হয় সিনেমা শাকিব খানেরই করা উচিত। শাকিব খান অনেক ভালো একজন অভিনেতা, আমার খুব ভালো লেগেছে।
Thank you. আমাদের রেজাউল করিম চাচা বলেন,
আমি আর কি বলবো এখন, আমার তো সিনেমা হলে যারা খালি ঘুম ধরতো, আজকে এসে আর ঘুম ধরেনি, এটাই বড় কথা।
কেমন লাগছে বলেন? বাহ, আমার চাচা ভালো লাগছে।
ভালো লাগছে।
তোমার কেমন লাগছে রিপাত?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
যাই হোক, রিপাতের সিনেমা ভালো লাগছে।
ভালো লাগছে। রাত অনেক হয়ে গেছে।
আমরা একটা কথা বলতে চাই, আসলে আমরা ঈদে আসলে বাড়িতে এই জিনিসটা আপনারা জানেন যে ঈদের সময় বন্ধু বান্ধব নিয়ে অনেকে অনেক জায়গায় ঘুরতে যায়। তো আমি যখন গ্রামে আসি, আমি আমার এই সার্কেলগুলো নিয়ে, আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই নিয়ে আমরা আনন্দ করি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। বিশেষ করে একটা সিনেমা আমরা দেখবই। আর সাকিব ভাই সিনেমা হলে তো কোনো কথাই নেই। গত ঈদে আমার সিনেমা ছিল লাল শাড়ি, লাল শাড়িও আমরা একসঙ্গে দেখেছি।
তবে আমি একটা ছোট করে কথা বলতে চাই যে আমার গলা ভেঙেছে, তারপরেও আমি বলতেছি যে আসলে সবাই সিনেমাটা এসে দেখবেন, সিনেমাটা অনেক সুন্দর এবং অনেক ভালো।
হ্যাঁ,
সিনেমার গল্প কাহিনী অলওয়েজ
কাহিনীটা জোস।
অসাধারণ একটা গল্পের সিনেমা। আসলে আপনারা একটা জিনিস হয়তো ভাববেন যে আমরা শাকিব খানের কি চামচা বা শাকিব খানের ভক্ত, এই জন্য এটা না।
আসলে না, আসলে
কথাটা সত্যি কেন বলছে, সিনেমা না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। অনেকে সিনেমা না দেখে বলছে রাজকুমার ভালো না। আরে ভাই, রাজকুমার সিনেমা অসাধারণ। আমি একটা কথা বলতে চাই, শাকিব খান বাংলাদেশে যতদিন থাকবে তিনি রাজত্ব করবেন। শাকিব খান একজন অভিনেতা, শুধু হিরো না। রাজকুমার দেখলে আপনারা বুঝতে পারবেন।
মোবাইলটি অনেক ভালো।
এবং স্পেশালি thanks আমাদের হিমেল আশরাফ ভাইকে। হিমেল আশরাফ ভাই এই সিনেমার পরিচালক, অনেক সুন্দর একটা সিনেমা করেছেন ভাইয়া। এবং সিনেমার পুরো টিমকে আমরা স্পেশালি thanks দিই। আমরা Bangla সিনেমার সাথে আছি, বাংলা সিনেমার জয় হোক।
I like you, I like you
এবং 12 বছর পরে সাপাহারে নসিব সিনেমা হল চালু হলো, সামনে থেকে আরো ভালো কিছু হোক এই প্রত্যাশা করি। জয় হোক বাংলা সিনেমার। সাকিব ভাইয়ের জন্য একটা শুভকামনা।
Shakib ভাই, I like you.